বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আজ
খাইয়া
30/5/2024 সাল, রোজ বৃহস্পতিবার।
হীরা ভাইরা 5টা টাকা পাগল মনে সালমান শাহর ভক্ত
এখন এখন আসরের টাইম।
ও পাগল মানুষ কত দিমু টাকা দেয় আমি এমন দেখা
হ্যাঁ, এই যে একটু আগে এক মহিলা, আমরা গল্প করতেছি, মহিলা হাসতে দেয় খাওয়ার লাগে আমারে।
5 টাকা।
এই হাসতে আমার,
হীরা ভাইরা 5 টাকা দিয়ে গেছে এক মহিলা হিরাশা হিরাশা পাগল মনে করে 5 টাকা দিলে
এই আমার শিষ্য, হ্যাঁ, এই শিষ্য হাসতে রাখছে। এই 5টা কই?
5 টাকা দেই, বিশ্বাস এই যে 5 টাকা।
এই 5 টাকা দিয়ে গেছে খাবারের জন্য, তা আমার জোর করে দিয়ে গেছে। আমার শিষ্য কাউসার ভাই টাকাটা রাখছে। কাউসার ভাই টাকাটা
টাকাটা তো পাইছেন আপনি অনেক মানুষ আপনার
দুই ফ্যামিলি একা এমনি। এখন ল্যাংটা মনে করে দিল, সাদালাল মনে করে দিল না, এই কি হলো অ্যাক্সিডেন্ট কিন্তু কইছে। এখন কি মনে করে দিছে আল্লাহ জানে না কাউসার ভাই,
ভালো মনে করে তো হ্যাঁ কেমনই।
আমরা খাইলাম এমনি। এরকম অনেক টাকা আমার অনেক মানুষের সাথে আমি নেই না, কি মনে করে দেয় তোরাই জানে আল্লাহ জানে, আমি নেই না। কারণ অন্যের টাকা কেন খাবো, অন্য জিনিস আমি নিব কেন, কেন অন্য জিনিসের আমি লোভ করবো কেন? এটা তো মানুষের হতে, যে মানুষ তাদের চরিত্র হতে পারে না। তো আমার ল্যাংটা সে মনে করে দেবো আর সাদালা মনে করে দেবো, কি মনে করে দেয় অনেক মানুষ সাথে আমি নেই না, দে ভাই খাই না আল্লাহর রাস্তায় ফিস আমি নিল্লা। যাই হোক, কাউসার ভাই দেখছেন, কাউসার ভাই প্রমাণ
হ্যাঁ ভাই, তুমি আমার অনেক ভালোবাসো, তুমি আমাদের অনেক সময় দাও ভাই,
এটা কত মানুষ তো আমার হাতে, এটার প্রমাণ হয়ে থাকবো 5 টাকা।
প্রমাণ তো আমি দেখলাম ভাই।
আজকের এই 5 টাকা আমি স্মৃতি করে রাখলাম, আজীবন মানুষ দেখবে। যখন আমি থাকবো না, কাউসার ভাই থাকবে না, ভিডিও কিন্তু থাকবে, চিরকাল থাকবে, চিরকাল মানুষ দেখবে আমাদেরকে ইনশাল্লাহ। বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। মূল কথা হলো, মূল কথায় যেটা, মূল কথায় আসি, তাও হচ্ছে 2 টাকা মাইরা খাওয়া যাবে না। আমরা কি মাইরা খাইছি?
না না না, খুশি মনে দিচ্ছে
জোর করে দিয়েছে খাওয়াইছিয়া, আমরা নিতে চাইছি না।
না।
তার উদ্দেশ্য হলো কারো কাছে 2 টাকা মেরে খাবেন না, আর অন্যায় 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 করবেন না, কারোর অবিচার করবেন না, কারো জুলুম করবেন না। আমার এই যে বন্ধু আইতেছে ক্ষিতীশ দা, জি জি দাদা বলেন,
এই হীরা ভাই, এই দোকানটা
5 টাকা দিয়ে গেছে, দেখছেন আপনার ইতিহাসটা? ইতিহাসটা তো দেন নাই,
শেষ করে দাদা।
এই দোকানটা ফেসবুকে ছেড়ে দিবা।
দাদা শুনে যান,
এই আইতাছি।
খুশি হয়ে দিয়ে গেছে,
এ দাদা, এই যে এক মহিলা আমার 5টা দিয়ে গেছে খাবার লাগিয়া,
আচ্ছা।
সত্য কথা।
এই যে 5টা, এই যে, হ্যাঁ, বিদায় নেই।
আল্লাহ হাফেজ।
বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।